খানাকুল থানার পানশিউলি দাসপাড়া সরকারি অবহেলায় রূপনারায়ণের গর্ভে একেবারে নিশ্চিহ্ন হতে বসেছে। অপরিকল্পিত সেতু নির্মাণ ও গার্ডওয়ালহীন দুই খালের মাঝে রূপনারায়ণ নদের গ্রাসে খানাকুলের পানশিউলির আস্ত দাসপাড়া ধ্বংস হয়ে যেতে বসেছে। চারিদিকে ধ্বংস আর কষ্টের তৈরি বাড়িঘর ভেঙে আশ্রয় হারানোর ভয়ঙ্কর ছবি। অভিযোগ, প্রশাসনের এবং শাসক দলের কারও কোনো ভ্রুক্ষেপ নেই প্রায় দুশো পঞ্চাশটি অসহায় পরিবারের প্রতি। সাংসদ মিতালি বাগ, খানাকুল দুই ব্লকের বিডিও নাকি কোনো কেউ ফিরেও তাকাননি এই এতগুলি মানুষগুলির দিকে। এই অসহায় পরিবারগুলোর একটাই দাবি, বদ্বীপের মতো দাসপাড়ার দুই দিকে ও রূপনারায়ণ নদের পূর্ব পাড়ে উপযুক্ত কংক্রিটের গার্ডওয়াল তৈরি করে পরিবারগুলিকে বাঁচানোর। দেখুন সেই চিত্র। কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times. আপনারা খুব দুশ্চিন্তায় আছেন তো? তো তারপরেও আপনারা জেনে শুনেও বাড়ি করছেন এখানে?
হ্যাঁ, তবু কি করবে, থাকতে পাই না তো, আর জায়গা সেরকম নেই। ওই ছেলেটা করছে ধার দেনা করে, ওই ছেলেটা চলে আর কি কাণ্ডটা হয়েছে শুধু চলো না দিদি ভাই।
ওই যে ওদের বাড়ি হচ্ছে, ওই যে ওদের এই বাড়িটা হচ্ছে, এই নতুন এই হচ্ছে।
সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন ARAMBAGH Times, আমি কুশ কুমার পাড়ে।
এটা পুরো ভেঙে গেছে, তাই তো? তার মানে এইদিকে যা, এইদিকে অনেক ঘর ছিল যেগুলো রূপনারায়ণের গর্ভে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো শুধু কি, এই দেখো সব নেমে গেছে দিদি ভাই, দেখো এইসব ঘর বাড়িগুলো দেখো কিভাবে নেমেছে, ছোট ছোট সব কুঁড়ে ঘর করে আছে।
মুন্ডেশ্বরী বা দামোদর নদী।
আমরা এই মুহূর্তে একদম রূপনারায়ণ নদীর পাড়ে।
হ্যাঁ দেখো, এই দেখো
এই সব বাড়িগুলো বসে গেছে, পুরো বসে গেছে।
এই যে বসে গেছে, এই দেখো, চলো চলো উপরকে চলো, উপরকে চলো।
যে পরিস্থিতি দেখুন এই এলাকার বাসিন্দারা, নদীর
এখানে ভালো বড় বড় বাড়ি
হ্যাঁ,
তীরবর্তী এলাকায় যেসব মানুষগুলো রয়েছে তাদের দুর্দশাটা,
যেরকম জায়গা
এখানে কতগুলো বাড়ি ছিল? বাহান্নটা বাড়ি ছিল এখানে, সেগুলো আর নেই সব, মানে তাদেরকে চলে যেতে হয়েছে অন্য কোথাও। মানে আপনার পানশিউলিটা কি মানে পশ্চিমবঙ্গের ম্যাপ থেকে উধাও হয়ে যাবে এইভাবে যদি ধস নামতে থাকে? তো এখানে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কিচ্ছু করছে না,
না, কিছু করেনি, কিছু করছে দেখেও নি।
কিচ্ছু করছে না। কিন্তু আপনাদের এতগুলো মানুষকে তো ভোটের প্রয়োজনেও লাগে,
লাগে, কিন্তু আর পরে প্রয়োজন মিটে যায়, কিছু করেনি।
ভোট চাইতে আসে তারা।
হ্যাঁ, ভোট চাইতে আসে। এই যে আমাদের লদিগা কোনোরকম করে বাস করে ঘর করছি, সে মতন কেউ আসেনি।
কক হ্যাঁ প্রত্যেকটা বাড়ি তো একদম হেলে আছে।
প্রতিটা বাড়ি হেলেই আছে।
ওই দেখুন না, ওইখানটা পুরো পুরো লেবে গেছে,
এই বাড়িটা ভেঙে পড়ে গেছে।
আর ওই যে আমাদের ও পাশটাকে নিয়ে যাবো, পাকা ঘরে।
আর এটার অবস্থা তো অত্যন্ত ভয়ঙ্কর, যে কোনো সময় পড়ে যাবে।
দেখুন এই বাড়িটা যে গেড়েছে এতটা, মানে প্রায় আট ফুট,
দেখাবো, পাকা ঘরটারও তুলে নিবে।
প্রায় আট ফুট নেমেছে, প্রায় আট ফুট নেমে গেছে।
ওরে
পুরো দেখুন হাফ বাড়ি ভিতরে ঢুকে, এগুলো এখন মাটি ফেলানো হয়েছে, বাট আট ফুট ঢুকে গেছে ভিতরে।
হ্যাঁ,
একটা বাড়ি কত মিনিমাম বারো ফুট, বারো ফুট আঠারো ফুট উঁচু হয়, এখন দেখুন নেমে গেছে।
হ্যাঁ,
ওই পাকা ঘরটায় বাস করাই যায় না।
এই বাড়িতে আর কেউ থাকতে পারে না। এইসব এই বাড়িগুলো এই ঠিক লেভেল ছিল।
এবং এবং রীতিমতো গাগুলো ফেটেও গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
এই বাড়ি হ্যাঁ, এই লেভেল লেভেল ছিল, এটা পুরো বন্যার জন্য বসে গেছে বসে গেছে।
আচ্ছা, এইভাবে বসে গেছে,
এই ঘরটা অন্য লেভেলেই ছিল, এই দুটো ঘরই
পুরো একই লেভেলেই বাস্তুগুলো ছিল পুরো।
আর এবং এই যেভাবে খাচ্ছে, ভূমিধস হচ্ছে, তাতে আপনাদের কি মনে হয় যে এই বন্যাতে এটা সম্পূর্ণ চলেও যেতে পারে?
হ্যাঁ, চলে যেতে পারে। আমরা বন্যার সময় থাকতে পারিনি তো, আমরা অন্য লোকের ঘরে যে বাস করি তো বন্যার সময় পুরো ডুবে যায়, শুধু চালটা জেগেছিল।
ডুবে থাকে এগুলো বন্যার সময় জেগে এখানের মানুষ দিকে মেদিনীপুরেও যেতে হয়, যখন
এটার পুরো চাল ডুবে গেছিল,
হ্যাঁ, বাঁচার জন্য হুগলি জেলা থেকে মেদিনীপুরে যেতে হয়।
মেদিনীপুর যেতে হয় তো।
হ্যাঁ,
উঁচু তো ওখানে যেয়ে থাকতে হয়।
সেটাও তো বাঁশের পোল যা অবস্থা, প্রতিবার তোড়ে ভেসে যায়।
এখানে যে নৌকা পানসি আছে, সেই
হ্যাঁ,
ওরা দিয়ে আসে
ওপারে যেতে হয়।
মানে বাঁচতে আপনাদের হুগলি জেলা নয়, মেদিনীপুর জেলা ভরসা।
এই দুটো আমাদের যে এই যে আবার খাল আছে, এই খালের জন্য
এই খালের নাম কি?
আর রূপনারায়ণ।
না, খালের নামটা কি? মানে ধলডাঙ্গার খাল,
রূপনারায়ণ ধলডাঙ্গার খাল, সামাজিক দাসপাড়া খানাকুল।
এলাকাটা তো দাসপাড়া খানাকুল। আপনার এই পঞ্চায়েতটা হচ্ছে মারোখানা।
হ্যাঁ।
আর আপনার এই যে সামনে যে দুটো খাল গিয়ে মিশছে রূপনারায়ণে, তো খালের কোনো নাম আছে?
রূপনারায়ণ খালের নাম নেই, রূপনারায়ণ খালের জয়েন।
বড় খাল ছোট খাল আপনারা বলেন।
আচ্ছা। আর তার জন্য পুরো এই ধারের ঘর বাড়ি সব পড়ে যাচ্ছে।
এটা হচ্ছে খালটা যে পড়ছে, এটা অর্ধেক মানে ঢলডাঙ্গা এরিয়া পড়ে যাচ্ছে।
আর এই খালটার কি খুব প্রয়োজন? মানে প্রচুর এলাকার জল এদিকে আসে,
নন্দপুর আর দিকে সব জল লাগছে এখানে,
অথচ কোনো খালে দুটো পার বাঁধা হয়নি,
আর লিকেজের নেই, জল আমাদের এখানেই লাভে।
নেমে যাচ্ছে, বাঁধা হচ্ছে এমন হিসাবে পোলটা করেছে, পোলের কারণে যে জলটা যে গোটা মাঠের গোটা এলাকার যে জলটা বেরাচ্ছে নি
দেখুন না, আমাদের
আচ্ছা, আপনার আপনাদের এই এলাকায় দেখলাম যে যখন আমি আসছি পানশিউলির মোড় থেকে, একটা ঢালাই রাস্তা গোটা নেই, তলা থেকে মাটি সরে গেছে।
ঠিক আছে, আগে খালটা আমাদের আগে
মানে কি হচ্ছে মানে প্রতি বছর বন্যা হয়ে হয়ে
তার মানে ওই দিক থেকেই তো মাটিটা বসতে আরম্ভ করছে।
হ্যাঁ, বসে বসে এদিকে এসছে।
আপনাদের কি মনে হয় যে আর কিছুদিন পর আদৌ এই এলাকাটাকে দেখতে পাওয়া যাবে?
না, থাকা যাবে না। অন করছে ওই ওই ষোলো বিন করতে হবে, তবে এই জল আবার
এটা হচ্ছে না যদি ঠিক করে আর এক দেড় বছরের মধ্যে এলাকার অর্ধেক যে ঘর দুয়ার করেছে সেইগুলো চলে যাবে। বাদ বাকি গরিব মানুষ তো আর থাকতে পারবে না, কোথায় থাকবে? গরিব মানুষদের যে ঘর জায়গা জমি কারণে যে ফাঁকে যে জায়গা জায়গা পড়ে আছে সেখানে যে মাটির ঘর করেও থাকতে পারবে সেটাও পারবে না,
বা নিজস্ব জায়গাও নেই।
জায়গা যারা ছিল তারা এখানে বাপ আমলদের জায়গাগুলো তারাই বসবাস
তার মানে যাদের অবস্থা ভালো তারা এখান থেকে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। আর যারা অবস্থা একদমই খারাপ তারা এখানেই পড়ে আছে।
বেরিয়ে গেছে এবং যারা বেরিয়ে গেছে, যে জায়গা যারা কিনেছে সেখানে যে আমাদের রুট হবে না, সেখানে দাগ পড়ে গেছে, সেখানেও বাড়ি করতে পারবে না। এখন বলুন যে এইখানে যাদের বাড়িগুলো আছে তারা যে
রুট বলতে আপনার কি ব্রিজ হওয়ার জন্য?
হ্যাঁ, যে ব্রিজ হওয়ার জন্য যে এই প্রকল্পটা বেরিয়েছে, তো সেখানে দাগ পড়ে গেছে, সেই সব মানুষগুলো ওইখানেই জায়গা কিনেছিল, এবার এখন- এখন আর
বা তারা বাঁচতে সরে গেছে, গিয়ে আবার তাদের নতুন করে বিপদ,
নতুন করে আবার প্রবলেম ফেস করতে হচ্ছে। এবার এই মানুষগুলো সেখানে বাড়ি করবে বলে পরিস্থিতি নিয়েছিল, এখন তো করতে পারবে না মিনিমাম পাঁচ ছ বছর।
তো এখানে কোনো ভেস্ট ল্যান্ড নেই যেখানে আপনাদের সরিয়ে নিয়ে যাওয়া যায়?
না, তাও নেই।
নেই। আমরা সরিয়ে নিয়ে যাওয়ার জন্য তো এটা অনেক বড় ব্যাপার, আমরা এই জন্য বলছি না, জাস্ট আমরা সরকারকে এটাই জানাতে চাইছি আমাদেরকে একটা গার্ডওয়াল করে দেওয়া হোক, মানে কংক্রিটের দু সাইডে, দু সাইডে যদি গার্ডওয়াল করে দেয় তাহলে পাড়াটা বেঁচে যাবে, মানুষ
এই- এই এটা। বেঁচে যাবে।
এবং গার্ডওয়ালটা তো শক্তপোক্ত হতে হবে, না তো সেই গার্ডওয়ালও ভেঙে যাবে, অনেক গভীর থেকে তো উঠতে হবে।
সিমেন্টের রড ফড দিয়ে একটু
আপনি দেখুন এই- ওইটা
সেটা তো অনেক গভীর থেকে হবে, না হলে তো গার্ডওয়ালও ভেঙে যাবে।
এটা গভীর থেকে
গার্ডওয়াল এমনি কাঁচা গার্ডওয়াল করেছিল, কাঁচা গার্ডওয়াল করেছিল, কাঁচা গার্ডওয়াল থাকেনি, উল্টে বেশি ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ সেটাই তো, এক- একদমই কংক্রিটে তো চাই, এবং সেটা গভীর থেকে, দায় সারা ভাবে না।
কংক্রিটের না না, দায়সারা ভাবে করলে হবে না, উল্টে এই যদিও বা এখানে বসবাস করা যাচ্ছে, আর দু এক বছর বন্যা হওয়ার পর থাকা যাবে না। আপনার কি মনে হচ্ছে? আপনি
একেবারেই, আরে বাবা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাই তো বসে গেছে,
এটা পুরো বসে গেছে বন্যার সময় পুরো এটা ডুবে গেছে। পুরো এই বাড়ি পুরো বসে
আছে কি বাড়িটাতে তো গ- পুরো বসে গিয়ে কিছুই নেই।
যে এই মানুষগুলো যে জায়গা যেখানে কিনেছে অনেক কষ্ট করে, সেখানেও দাগ পড়ে গেছে, বাড়ি করতে পারবে না আগামী পাঁচ ছ বছর।
হ্যাঁ, এই ঘরটা চলে
বাড়ি ওখানেও করতে পারবে না। এই বাড়িটা দেখুন পুরো বসে গেছে, মজবুরি রুম ভাড়া করে থাকে তারা।
মানে নিজেদের ভূমি নিজেদের বাড়ি সব ছেড়ে দিয়ে তাদের কোথাও যাওয়ার জায়গা নেই।
ঘরেতে আছে কি করবি? এই যে দেখো না,
এসব বসে গেছে, বয়ে পড়ে গেছে।
বাড়িগুলো নিয়ে কি করে থাকবে?
পড়ে গেছে।
দেখুন এতটা করে নেমে গেছে, এতটা করে
গোটাই তো
একদম ভিটের লেভেল হয়ে গেছে এই বাড়িগুলো।
এগুলো সব ঘর, এগুলো না সব বাড়ি ছিল, এসব পড়ে গেছে, এসব পাকা বাড়ি ছিল, সব পড়ে গেছে, সব পড়ে গেছে। দেখুন হ্যাঁ, পাকা বাড়ি ছিল, সব পড়ে গেছে, তিন কামরা পাকা বাড়ি ছিল।
এগুলো সব পাকা বাড়ি ছিল।
এগুলো সব পাকা বাড়িই ছিল, কিন্তু এই যে পড়ে যাওয়াতে এগুলো এখন জাস্ট থাকার মতো ভাবে আছে,
ঢুকে গেছে। কি সাংঘাতিক, মানে কোথায় ওই বাড়িটার লেভেল আর কোথায় এতটা নেমে গেছে।
কিভাবে নামছে শুধু, হ্যাঁ কিভাবে নামছে শুধু দেখো, দেখো কিভাবে নামছে, তাহলে আরেকবার লাভ।
আমি তো দেখো কিভাবে লেবেছে সব, কিভাবে মানুষগুলো রয়েছে সব,
কি ভয়ঙ্কর পরিস্থিতি।
এসব পাকা বাড়ি ছিল, সব পড়ে গেছে, এগুলো সব পাকা বাড়ি ছিল।
এই বাড়িটা দেখুন।
এবং এই যে বাড়িটা আছে, এই বাড়িটার তো কোনো ভবিষ্যৎ নেই। বাঁশ দিয়ে কি আর একটা এই ঘরটাকে আটকে দেওয়া যায়?
দেখুন এই এখানে পুরো বাড়িটাই তো ঢুকে গেছে,
এই যে এই বাড়িটা পুরোটাই ঢুকে গেছে,
নিচে চলে গেছে, মাটির নিচে পুরোটাই।
এবং দেখা যাচ্ছে যে মেন যে উঠোনটাতে দাঁড়িয়ে আছেন যারা, এই এই যেটা দাঁড়িয়ে আছেন তার থেকে গভীরটা দেখাই কতটা বসে গেছে। একেবারে আমরা একদম নদীর পাড়েতেই আছি।
আমি একদিনকে
শান্তিভাবে বাঁচতে পারে। আমাদেরকে অন্য কিছু আমরা চাইছি না, সরকার থেকে জাস্ট এতটুকুনি আবেদন যে এই দু সাইডে কংক্রিটের গার্ডওয়াল করা হোক, নাহলে এইবারে যে বন্যাতে এই মানুষগুলোকে ভিটে ছাড়া হতে হবে।
এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা কতদিন আগে থেকে ঘটনাটা এইভাবে ঘটেছে? এই যে ধসটা নেমেছে নদীতে, রূপনারায়ণের বক্ষে চলে গেছে।
এটা প্রতি বছরই একটু করে করে হচ্ছে,
প্রতি বছরে বছর বছর যত বছর যাচ্ছে তত বছর এটা নিচে নাম।
এইদিকে আরেকটা খাল এবং সেখানেও শালবল্লা আছে, দেখে বোঝা যাচ্ছে যে ওটাও ছেড়ে গিয়ে একেবারে নেমে চলে গেছে।
কাঁচা পাইলেন থাকবে না। তো এই দুটো দু সাইডেই খাল, যখন এটা বন্যাটা পুরো হয় পুরো একটা আইল্যান্ড যেমন সেরকম আইল্যান্ড লাগে জিনিসটা, পুরো একদম চার সাইড দিয়েই জল। তাহলে আপনারা বলুন এখানে মানুষগুলো কি হিসেবে থাকে?
এইখান দিয়ে প্রচন্ড
কিছু দরকার নেই
আসলে, কেউ শখ করে নেই, তাদের যাওয়ার পথ নেই কোথাও।
এবার যারা কষ্ট সৃষ্ট করে পাঁচ দশ বছর কাজ করে টাকা আর্ন করে, যারা কিছু জায়গা কেনার জন্য যারা পয়সা জমিয়ে একটা জায়গা কিনেছে, সেইখান থেকে আবার দাগ পড়ে গেছে। তারা এইসব বাড়ির এইসব বাড়ির মানুষরাই এবার এইসব বাড়ির মানুষরা এবার কি করবে? তারা এখন পাঁচ ছ বছর সাত বছর বাড়ি করতে পারবে না। আর আপনাদের দেখে মনে হচ্ছে এইসব পরিস্থিতি যে পাঁচ সাত বছর করা যাবে যদি গার্ডওয়াল না করে, একদম যাবে না।
কখনোই তো না একেবারেই
তো সেই থ্রুই সরকারের কাছে একটা বিনীত আমাদের রিকোয়েস্ট।
না আমার হচ্ছে আচ্ছা একটা ব্যাপার বলুন তো, আপনাদের আবেদন করতে হবে, তারপর সরকার ভাববে, কেন সরকারের তো একটা বিডিও বলে পদ আছে, সে বিডিও পদের বিডিও কি করছেন
একদম। জানি না, এটাই তো আমাদের খুঁজে পাই। আমরা যে তাদেরকে খুদ বলবো
না, বিডিওর কাজই তো হচ্ছে আপনাদের যন্ত্রণা প্রতিদিন ঘুরে ঘুরে দেখা, এটা বিডিওর কাজ।
ঘুরে ঘুরে দেখা, কিন্তু দেখছে না তো, কিন্তু দেখছে না,
বিডিও তো বিডিও তো স্বয়ং সে তো নিজে জানে এই এলাকায় বন্যাটা হয়।
দেখছে না। কারণ যেখানে যেখানে বেশি
বিডিও কি জানে না যে এই এলাকায় বন্যা হয়, এই এলাকায় কিরকম
সেটাই তো
ডেভেলপ হয়,
ক্ষয়ক্ষতিটা হয়?
খানাকুলের বিডিও যখন খানাকুল দুই ব্লকের, তো তিনি কি করছেন এখানে?
খানাকুল বিডিওর সাথে খুদ সব জানে যে এই এলাকাটা কি অবস্থা হয়।
জানি না, কিছুই করছে না। তো করছে না বলেই আপনাদেরকে ডাকা, আপনাদের সাথে কথা বলা, জাস্ট চোখে পড়ে যে এই পরিস্থিতিতে মানুষগুলো আছে।
আর না দেখার জন্য তো আজ এই অবস্থায় পৌঁছে গেছে।
এবং প্রত্যেক দিন রাত্রেবেলা তো আপনাদের বোধহয় এসে বিনিদ্র কাটাতে হয়,
মানে ঘুম
একদম।
কখন পড়ে যাবে, কখন চাপা পড়ে যাবেন।
বন্যার সময় খাওয়া দাওয়া ঠিক থাকে না, ঘুমও ঠিক থাকে না, ভয়ে অস্থির।
খাওয়া তো দূরের কথা, কোথায় থাকবেন, যার মাথা গোঁজার ঠাঁই নেই তাদের আবার খাওয়ার কথা। ইস,
চলুন এই সাইড দিয়ে যেয়ে পুরো সে সাইডটা পুরো একবারে যে সাইড দিয়ে আসবেন।
এই এত মানুষ তারা
মানুষ বাস করতে, মানুষকে বাস করতে হচ্ছে, এতে কি তো রিস্কের ব্যাপার,
আমাদের
ছটফট করছেন।
ছেলে পুলে নিয়ে সব কি করে।
একশো দশ ঘর না ঘর বসতি আমাদের এই বাকুলটা দাসপাড়া।
হ্যাঁ, তাহলে
এখানে একজন ভদ্রলোক বলছিলেন যে এখন পঁচাত্তর ভাগ জলের তলায় চলে গেছে, পঁচিশ ভাগ বেঁচে আছে, তারও কোনো ভবিষ্যৎ নেই।
হ্যাঁ কি করে আমরা ছেলে পুলে নিয়ে রয়েছি এই সঙ্গে আমরা সব
বন্যার সময় বেশি কষ্ট,
প্রচুর কষ্ট, প্রচুর।
আসলে আপনারা আপনারা একদম নিম্ন মধ্যবিত্ত বলেই কি আপনাদের দিকে প্রশাসনের নজর নেই?
না পাবো খেতে, না পাবো না পাবো জল, আমরা জলও পাচ্ছি না আমরা।
না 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 না,
মানে আপনাদের জীবনের কোনো মূল্য নেই?
না, আমাদের কোনো মূল্য নাই আমাদের,
আমরা গরিব মানুষ।
আর আমরা সেরকম অত জমি জায়গাও কিনতে পারছি না, আর কোথাও যেতেও পারছি না।
হ্যাঁ, কি করে কিনবে?
যে স্থানান্তরিত হতে পারছেন না,
পেট চালাবে নাকি জায়গা কিনবে?
না না না, যাদের পয়সা আছে তারা ফাঁকা বিল্ডিং করছে, আর আমাদের পয়সা নাই, আমরা যেতে পারিনি।
হ্যাঁ,
সব একটা করে ছেলে, স্বামীরা মাতাল।
তাহলে মদ খেয়ে সব সাহস করতে হবে, সাহস করতে হবে।
আসবে নৌকা নিয়ে এইটুকু রাজহাটি থেকে নৌকা নিয়ে কেউ আসতে চায় না এখানে বন্যার সময়।
আমাদের
একটু রাজহাটি থেকে না আসতে চায় না, বলছে খাবার দিতে যাবো, বড় বড় লোকেরা এসে বলছে খাবার দিতে যাবো, ওখানে নৌকা নিয়ে আমরা যাবো না।
এতটা করে জলে দাঁড়িয়ে
তার মানে আপনাদের খেতে দিতেও আসার আগ্রহ নেই।
আমরা জল পাইনি বন্যার সময়, আমাদেরকে মেদিনীপুর যেয়ে জল আনতে হয় নৌকায় করে, তাও আমাদের নিজেদের নেই, লোকেদের আছে, নিয়ে আমাদেরকে যেতে হয় মেদিনীপুরকে। আর ওই নদী গায়ের লোকগুলো সব মেদিনীপুরেই ছিল, তারা এক মাস দু মাস ডুবেছিল, পুরো মেদিনীপুরেই ছিল তারা লোকের বাড়িতে।
থাকে, সবাই থাকে। এবারে তো একবারে তিন মাস চার মাস মানে বান ছিল, চার মাস ডুবেছিল এই লক্ষ্মী পূজাটাতেও জল উঠে গেছে ওখানে।
চার মাস পুরো চার আষাঢ় মাস থেকে।
এই বছরের মতন বান কোনো বছর হয়নি, একবার কোনো বছর হয়নি। একবার লোককে না বান মতে না। ওই তুই বল, তুই কথা বল, কিছু বলবে, কিছু কথা বল, বল।
প্রত্যেকটা রাস্তা বসে গেছে।
আর ওই রাস্তাটা বেশি, ওইটা
রাস্তাটা কত, রাস্তাটা একটু ভালো আছে। ছেলেরা সব স্কুল যাবে সাইকেল নিয়ে, সব নেমে নেমে যেয়ে পেরিয়ে যেয়ে ভালো রাস্তায় উঠবে তারপরে।
ভালো একটু
হ্যাঁ,
ওরা কি সবাই মারোখানা হাই স্কুলে পড়ে?
আমাদের বন্দরপাড়া
আমরা
উন্নয়ন না হলেও একটি সাইনবোর্ড আছে, আপনাদের দেখাচ্ছি।
দেখুন, সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা খরচ হয়ে গেছে। এই হচ্ছে কাজের পরিণাম।
এইখানে এই পরিস্থিতি। জাস্ট এতটুকুন বাকি আছে। এখানটা বাসিন্দা এখানে জায়গাটা জায়গাটা কিনে এখানটাতে বাড়ি করেছে।
ঘরটা আমরা কি করে থাকবো বলো? কত কষ্ট করে তৈরি করেছে ছেলে, আমার একটা প্রতিবন্ধী ছেলে, একটু একটু করে তৈরি করেছে। পোলটা তখন হয়নি, তখন আমার ঘরটা হয়েছে। পোলটা
মহিলা
বুঝতেই পারেননি যে এই পরিণতি হবে।
না, আমরা বুঝতে পারিনি তো, তখন ওরকম থাকে না তো। পোলটা হয়তো কত চোটান ছিল তো।
তখন এই দিক দিয়ে অনেক জায়গা ছিল। পোলটা মেন ক্রিমিনাল পোলটা।
কিভাবে বসে গেছে, পশ্চিম পাড়টা পুরো বসে গেছে।
একেবারে টোটাল রাস্তাটা কিছু নেই, তলাতে মাটি খেয়ে
এই রাস্তাটার কিচ্ছু নেই, রীতিমতো ঝুঁকিপূর্ণ যাতায়াত।
মাটি খেয়ে বেরিয়ে গেছে।
আর দুটো পাশে এরকম জঙ্গল।
এবং তার উপরে দুপাশেই পোল, হেঁটে যেতেও ভয় খাবে। এমন ঘাট রয়েছে যেখানে সাপ বসে থাকবে ঘাটের উপর।
হুম, আমরা তো এখন এই যে জায়গাটা আছি, এই জায়গাটাতে পানশিউলি, তো গড়েরঘাট এবং খানাকুল থানার এই জায়গাটাতে আমরা দেখতেই পাচ্ছি যে এটার একদিকে আছে হাওড়া আর একটা দিকে আছে পশ্চিম মেদিনীপুর বা মেদিনীপুর জেলা। আর আপনারা আছেন একদম পানশিউলি হুগলি জেলার একেবারে নদীর গায়েতে।
শেষ সীমানা।
এই যে এই নৌকাতেই আপনারা কি পারাপার করেন?
এখন নৌকায় পারাপার হয়, এখন এখন ওই যে বাঁশের
এই নৌকা কোথায় যাচ্ছে?
ও মাছ ধরছে। এখন এই ওই যে ওটা সাঁকো ভেঙে যায়, প্রত্যেক বছর ভেঙে যায়, বন্যাটা ভেঙে যায়,
আচ্ছা, হুম। আপনারা জানেন যে এই যে সাঁকোটা করছেন, এই সাঁকোটা প্রতি বছর বন্যাতে ভেসে যাবে, এটা জেনেই তৈরি করা হয়।
ভেঙে যাবে, ভেঙে যাবে তৈরি করা।
আচ্ছা, আর এই এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের সঙ্গে যোগাযোগ।
দাসপুর যোগাযোগ।
আচ্ছা, এই যে পানশিউলি এলাকাটা, এই পানশিউলি সুন্দর নাম, কিন্তু আতঙ্কের এলাকা বলে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনাদের বোধহয় এখানকার যে ম্যাপে পানশিউলি এখন আর কতটুকু অবস্থান করছে?
হ্যাঁ আমি বলি শুনেন, গ্রামের নামটা হচ্ছে মারাখানা।
হুম।
এটা রেল স্টেশন ছিল বলে, এই মানে জাহাজ চলতো,
জাহাজ চলতো,
হুম।
জাহাজ চলতে জায়গা পানশুলি আছে এখান থেকে আর নদী সেপার পর্যন্ত পানশুলি, এটা খানিকটা অংশ।
কতটা পর্যন্ত?
আর সেই গাছ গেছে,
সে আসে গাছে গোড়া
ওই ওই যে যেখানে ওই নৌকাগুলো আছে, ওই অতটা পর্যন্ত পানশিউলি গ্রামটা ছিল?
এই যে কলা গাছের পাতা দেখা যাচ্ছে। হ্যাঁ পানশুলি, হ্যাঁ এই নদী আছে।
আচ্ছা, তারপর? হুম।
আর তারপর আপনার হচ্ছে গ্রামের নামটা হচ্ছে মারাখানা।
হ্যাঁ, তো এই এই জায়গাটায় কতগুলো বাসিন্দা আজকে বেঘরে হয়ে গেছে?
বিঘরে আপনার আমি বলি শুনেন, এখন চার আনা আছে, বারো আনা চলে গেছে সব
বারো আনা নদীর একদম রূপনারায়ণ নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছে।
তো এখানকার যে পঞ্চায়েত সমিতি আছে, ব্লক, আমি পঞ্চায়েত ছেড়ে দিলাম, কিন্তু একটা ব্লক বলে তো কিছু আছে, খানাকুল দুই ব্লক, তো তারা পার্কে মানে বেঁধে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেয়নি?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আছে। আমি বলি শুনে, বেঁধে দিয়েছিল, সে ছোটো ছোটো কাজে পেরেছে, সে সে চলে গেছে।
মেলা কাজ হয়েছিল,
ছোট ছোটোভাবে মানে যেটা যেভাবে বাঁধলে, ছোট যেভাবে বাঁধলে নদীর পাড় রক্ষা করা যেত সে ব্যবস্থা আপনারা দেখেননি।
বল্লারগুলো ছোটো, বল্লারগুলো ছোটো, আচ্ছা সে ব্যবস্থা করা হয়।
আপনারা তো এখানেই জন্মেছেন।
এইখানেই জন্মেছি, এইখানেই বাড়ি সব।
বসবাস।
আর আপনার আপনার যে মানে বয়সটা হিসাব ধরলে আপনি কখনো এই উন্নয়নটা দেখেননি, যে পার্কে রক্ষা করা, এলাকার মানুষকে রক্ষা করা, এই এই এইটা কখনো কোনো দিন প্রশাসনের পক্ষ থেকে দেখেননি?
হ্যাঁ এমন না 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 চোখে পড়েনি, দেখেন আমি একবার, আমি বলি শুনেন, আমি একবার গেছিলাম, আমার ছেলে পঞ্চায়েত মেম্বার ছিল, আর এই
ভালো লাগে যে কি নাম?
সুজিত পাল।
সুজিত পাল,
কতদিন আগে সেটা?
সেটা আপনার হলেও দশ পনেরো বছর হয়ে গেল।
আচ্ছা।
মানে সেচ দপ্তরে যেয়ে জানিয়েছিলাম, এসে ইনকোয়ারি করে তারপর বাঁধিয়েছিলেন। তা ছোটো বাল্লার দিয়ে কী থাকবে, আমরা আপত্তি করে ওই ছোটো বাল্লারা হবে না,
সরু পাল্লা
হুম।
বড় বাল্লার দিতে হবে। কন্ট্রাক্টাররা আপনার যদি তারা টাকা খেয়ে নিয়ে থাকে, সেখানে তো আমাদের তো কিছু করার নেই, বাধা দিলেও তো কাজ শুনবে না। তারপর আবার একটা কন্ট্রাক্টর দিয়েছিল, সে নদী বাঁধে না করে মাঠে জমির দিয়ে উপর দিয়ে করে দিয়েছে, করেছে, তাই প্রতিবাদ করেছে, কেস চলছে।
এলাকার মানুষরা প্রতিবাদ করেনি?
তা সেই কন্ট্রাক্টরে ক্যান্সেল করে দিয়েছে, তার সব টাকাটা পয়সা সব ক্যান্সেল করে দিয়েছে। হাতে পায়ে ধরছিল, আমি হাতে পায়ে ধরে আমরা কী করবো, বুঝতে পারলেন?
মানে আপনারা চান তো যে যে বা মানে যেটুকু চারানা বেঁচে আছে এই গ্রামটা যাতে রূপনারায়ণের গর্ভে না চলে যায়, এর জন্য সরকারের কাছে আপনারা কি চাইছেন?
হ্যাঁ আমরা সরকারকে চাইছি যে আবার আবার নদী দিয়ে মানে বাঁধা হোক।
উপযুক্তভাবে
হ্যাঁ
কায়দা
যাতে বেঁধে দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ জোয়ার আছে,
এখানে জোয়ার আছে তো?
জোয়ার ভাটা।
জো- জো- জোয়ার ভাটা দুটোই চলে।
জড়িয়ে যাবে।
বন্যা এলে আতঙ্ক লাগে, তাই তো?
বন্যা এলে আমাদের দিশা বলি শুনে না, আমরা যে বাস করি, আমাদের নদী নৌকার উঠে তখন নেমে যেত, নৌকায় যাতায়াত সব নৌকার উঠে ভাড়া করে নৌকায় যেতে হয়।
অভ্যস্ত হয়ে গেছেন।
অভ্যস্ত হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন পাল, এর নাম হচ্ছে অসিত পাল।
অসিত পাল।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.